আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার ভিডিওটা 3 মিনিট প্লাস, সবাই একটু দেখার অনুরোধ রইল। আজকে আমি স্টার নিয়ে যে আলোচনাটা করছি, আপনারা স্টার পাইতেছেন না বা স্টার এর উইকলি চ্যালেঞ্জ পূরণ হচ্ছে না, তো এগুলো নিয়ে আপনারা অনেক টেনশন করেন। তো আপনাদের আজকে আমি একটু টেনশন দূর করে দিতে চাইতেছি। দেখুন, আমার ভিডিওতে অনেকে স্টার দিছে, আমি কিন্তু তাদের থেকে স্টার চাই নাই। তারা আমার ভিডিও দেখে স্টার দিছে, তাদের ফলোয়ারের জন্য দেখ বা তাদের উপকারে দেখ, কিন্তু তারা কিন্তু আমাকে স্টারগুলো সেন্ড করছে। স্টারগুলো কিন্তু টাকা দিয়ে কিনতে হয়। তো তারা কেন আমার ভিডিওতে দিছে স্টার? দেখুন, আমার অনেক ভিডিওতে অনেকে একটা দেখ বা 10টা দেখ দিছে, অনেক স্টার দিছে। তো কেন দিছে? আমার ভিডিও কোয়ালিটি সুন্দর হয়েছে, তাদের ভালো লাগছে যে আমাকে যদি একটা স্টার দেয় আমার এখান থেকে হয়তো ফলোয়ার আসবে, এই কারণে কিন্তু স্টারটা মূলত দেওয়া। তো যেভাবে দেখ এভাবে দেয়। আপনার ভিডিও যদি কোয়ালিটি সুন্দর হয় তাহলে তারা একটা স্টার দিয়ে গেলে তাদেরকে অনেকে চিনবে, যে তারা মনে করে যে এই ভিডিওটা অনেক ভিউ হবে, এই ভিডিওটাতে অনেক কমেন্ট আসবে। তখন তারা যদি স্টার সেন্ড করে, তাহলে তারা যদি স্টার দাতা, তাহলে তারা এখানে তাদেরকে অনেককে সাপোর্ট করবে বা তাদেরকে ফলো দিবে, তাদের পরিবারে যে ঘুরে আসবে। কেন? তারা স্টার সেন্ডার। তো আপনার ভিডিও কোয়ালিটি যদি সুন্দর হয় তাহলে যারা স্টার সেন্ডার তারা অবশ্যই আপনাকে স্টার দিবে, একটা দেখ বা 10টা দেখ বা 50টা দেখ, আপনাকে স্টার দিবে। তো মূলত আপনার ভিডিওগুলো অনেক সুন্দর হইতে হবে, ভিডিও কোয়ালিটি সুন্দর হতে হবে। আর তারা মনে করবে যে আপনার ভিডিওটা ভাইরাল হবে বা মানুষে দেখবে, অনেকে কমেন্ট করবে, এখান থেকে তাদের ফলোয়ার আসবে বা তাদের পেজে গিয়ে ঘুরে আসবে, তারাও সাপোর্ট পাবে, এই জন্য স্টার দেয় মূলত। তো আপনারা স্টার সেন্ডারদের পিছে না ঘুরে আপনারা আপনাদের ভিডিও কোয়ালিটি সুন্দর করুন। মূল কথা হচ্ছে এটা, আপনার ভিডিও কোয়ালিটি যদি সুন্দর হয়, যারা স্টার সেন্ডাররা আছে তারা অবশ্যই আপনার ভিডিওতে স্টার দিবে, তাদের লাভের জন্যই দিবে। তো তাদের লাভের জন্য দিবে, আপনাদেরও লাভ হবে, আপনাদের উইকলি চ্যালেঞ্জ পূরণ হবে আর আপনাদের ইনকামও হবে। তো আলহামদুলিল্লাহ আমি অনেক স্টার পাইছি, অনেক, আমি সংখ্যা বলতেছি না, কিন্তু দেখেন আমি আপনাদেরকে প্রুফ দেখাইতেছি যে আমাকে অনেক স্টার সেন্ড করছে। তো আমার ভিডিও এত সুন্দর, আমি বলি না যে আমার ভিডিও অনেক সুন্দর হইতেছে, আলহামদুলিল্লাহ যেতটুকু হয় এই কারণে তো একটু সুন্দর হয়েছে বিধায় তো দিছে, যে স্টার দিছে। কেন দিছে? যাতে তারা এখান থেকে একটু সাপোর্ট পায়। তো আপনার ভিডিও কোয়ালিটি সুন্দর করুন, দেখবেন অবশ্যই আপনি স্টার পাবেন। আর স্টার সেন্ডারদের সাপোর্ট করেন, সাপোর্ট করলে তারাও আপনাকে স্টার সেন্ড করবে। স্টার সেন্ড থেকে কিন্তু ইনকাম হয়। যারা স্টার সেট আপ পাইছে, যারা স্টার দেয় তাদের কিন্তু ডলার অ্যাড হইতে আছে, ডলার যুক্ত হয়েছে। পরবর্তীতে আপনারা কিন্তু ডলারগুলো 100 দেরাম হইলে, সরি, $100 হলে উঠাতে পারবেন। তো মূল কথা হচ্ছে আপনার ভিডিও কোয়ালিটি সুন্দর হবে। ভিডিও কোয়ালিটি যত সুন্দর হবে তত আপনারা স্টার পাবেন। দেখেন কিভাবে স্টার দিছে আমাকে। আলহামদুলিল্লাহ, আমি ভালো অনেক এইগুলো তো আমি যেগুলোর মধ্যে বেশি দিছি স্টার, এগুলো আপনাদেরকে আমি শো করছি। আর আমাকে আরো অনেক অনেক ভিডিওতে একটা দুইটা এরকম করে বহুত স্টার আছে অনেক ভিডিওতে। তো ভালো ভালো ভিডিও কন্টেন্ট বানান, দেখবেন আপনার স্টার পাবেন। আশা করি আলোচনাটা আপনাদের উপকারে আসবে। তো আজকে এতটুকু পর্যন্ত, বাই বাই।